বাইকটা কিন্তু সুন্দর। আজকের পরে বাইকটা আমার বন্ধুরা হয়ে যাবো।
তো এখানে গাড়ির লেনদেনের প্রসেস চলতেছে।
GSXR ভাই একটা বোম ভাই সাব, আমার GSXR প্রথম আমি ড্রাইভ করতেছি, কখনো আগে বড় ড্রাইভ করি নাই। আচ্ছা, এটার প্রাইস কত নিতেছে আমি এটা জানলাম না এখনো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Arnim here and welcome to another new moto vlog. Guys, আজকের এই ভ্লগে আপনারা দেখবেন কিভাবে সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা ক্রয় করার সময় একটু অ্যালার্ট থাকতে পারবেন, যেন বাইকটা আপনাদের ধরা না দেয় বা বাইকের কোনো আগে পরে মামলা থাকলে ওগুলোও দেখতে পারবেন, বুঝতে পারবেন, আর কিভাবে ডিল করতে হয় সব দেখবেন আজকের এই ভিডিওতে। আমি যাচ্ছি এখন, আমার বন্ধু একটা বাইক কিনতেছে, মেবি অনলাইনে বা কারোর সাথে কথা বলে ডিল করছে, বাইক কিনবে। তো স্যার আমায় কল করলো, আমি বাসায় ছিলাম, আমায় কল করে বললো যে এমার্জেন্সি আসার জন্য একটু। এখন যাচ্ছি মৌচাক, ও মৌচাকে আছে ওই পারে। তো যাওয়ার পর দেখি যে বাইকটা কেমন। আমি দেখলাম ট্যাক্স টোকেনের পিকচার আমায় পাঠাইছিল, দেখলাম বাইশের model Suzuki GSXR, maybe খেয়াল করি নাই, ঢাকা মেট্রো ল। দেখি কোনটা bike, I am not sure about that. এই মোমেন্টটা জোস না, যদিও ওর আগে বাইক ছিল, প্রথম বাইক না। কিভাবে সতর্ক হয়ে বাইক কিনতে পারবেন, বাইকের কি কি দরকারি জিনিসপত্র চেক করা দরকার বাইক কেনার আগে, আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আমাকে ট্যাক্স টোকেনের পিকচার পাঠাইছিল, তো আমি বিএসপি ওয়েবসাইটে গিয়ে সবগুলো চেক করলাম, দেখলাম যে এভাবে হয় না, সামনাসামনি গিয়ে একটু দেখলে ভালো। তো চলেন যাই। আমায় তো উড়াধুরা কল করতেছে, আমার লেটই হয়ে গেছে, যে পাবো কিনা আল্লাহ জানে। পকেটে তো আমার অনর্গল ফোন বাজতেছে, বাট আমি ফোন ধরতে পারতেছি না। ভাবলাম ফোন ধরলে অতক্ষণে আমি চলে যাবো, অতক্ষণে ফোন ধরতে ধরতে। এখন আসি হচ্ছে বড় ভাঙ্গা মেবি এটা না? আরে ভাই আমি বড় ভাঙ্গা পড়ছি ভাই, বড় ভাঙ্গা। হ্যাঁ পড়ছি পড়ছি, বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট লাগবো। আমরা মৌচাক আইসা পড়ছি, কিন্তু আমার মোবাইলে এখনো কল বাজতেছে। এই কুকুর, ও শিট, সামনে তো অগ্নি পরীক্ষা। হ্যাঁ এখন না, ও ভাই, নো নো, বাবা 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 রে বাবা, এবার তো অগ্নি পরীক্ষা হবে একটা। ও না, ঠিক আছে। ওরে বাইরে ভাই, আমার তো এইসব ভয় লাগে।
মৌচাক পাইছি, এই যে মৌচাক আসছি। বন্ধু বাইক নিতেছে, এই বাইকটা GSXR। প্রথমে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা ম্যাচ করে তো হইব। এই তো বাইক সরো তো, M H M H eight D. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইঞ্জিন নাম্বারটা কই? ইঞ্জিন কই? C G A two, C G A two I D seven nine three two. Okay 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 done. G S X R ভাই একটা বোম মারিস নে রে ভাই। ভাই সাপ, আমার GSXR প্রথম আমি ড্রাইভ করতেছি, কখনো আগে বড় ড্রাইভ করি নাই। আচ্ছা এটার প্রাইস কত নিতেছে আমি এটা জানলাম না এখনো। আপনাদের যে আমি দেখাইলাম এই যে নাম্বারগুলো চেক করে, এগুলো চেক করবেন সবসময়, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, তারপরে বিএসপি পোর্টাল যে বিআরটি যে একটা ইয়াটা আছে ওয়েবসাইটে গিয়ে ওগুলো লগ ইন করে মোটরযান সংযুক্ত করবেন। সংযুক্ত করার পরে এটার আগে পরের মামলা, এটা যত ট্যাক্স টোকেনের যত ফিস পরিশোধ করতে করা বাকি আছে ওগুলো একবার চেক দিয়ে দিবেন। না আর ঘোরার সময় নেই, গাড়ি ঘুরে ফেলে, ছোট গাড়ি একদম। না, গাড়ির সার্ভিস দরকার, গাড়িটা সার্ভিস দরকার। যতটুকু এক্সপেকটেশন ছিল অতটুকু পাওয়ারফুল মনে হইতেছে না। এ হে ছেড়ে গ্রহণ। যাই হোক, এটারে সব কিছু চেঞ্জ করে ফেলবে। আমার বন্ধু যেহেতু স্মার্ট, বাইকটাও ঠিক করে ফেলবে। করা করা সেই সেই গাড়ি ভাই মোটামুটি নিয়েই সার্ভিস। গাড়ি ঠিক আছে, কিন্তু সার্ভিস দরকার। গাড়ি সব ওকে, সব ওকে আছে ভাই। ইঞ্জিন অয়েল দেওয়া কোনটা আছে এখানে? এটাতে ইঞ্জিন অয়েল দেওয়া কোনটা?
ভাই হ্যাঁ
মানে ইয়া কত, ওটার গ্রেড কত?
ভাই কি আমাকে ফোন দিছিলেন?
Ten W forty. এই বাইকটা কিন্তু সুন্দর, আজকের পরে বাইকটা আমার বন্ধুরা হয়ে যাবো। যাক, এখন আমরা যাচ্ছি দলিল করতে না স্টাম্প করতে। গাড়ির প্রাইস যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
পরে রিফাত রে ভাই চেক করে নেন একদম। আসসালামু আলাইকুম।
তো এখানে গাড়ির লেনদেনের ইয়ে প্রসেস চলতেছে। ভাই তো ভাই তো ভাই তো টাকা খাইলে বলছে।
এটা একটা প্রসেস যারা ভাই আসে। হ্যাঁ
ভাই কষ্ট রাখেন না।
এ
হ্যাঁ ভাই, সব ইনশাআল্লাহ সবকিছু বুঝে পাইছি।
বাইকটা তো সেল হয়ে গেছে ভাই, শখের বাইক।
অয়েল কি কোন পরিমাণ আছে? না না, বইরা নিয়ে
ভাই তেলটা একটু কষ্ট কইরা সামনে।
এই সামনে পাম্প আছে, সামনে পাম্প আছে, প্যারা নাই। আরে জিএসএক্স আর একটা ইয়ে যক্ষা রোগ আছে, ব্যাটারি বয়ে যায়। Finally we bought the bike.
এই জিনিসটা চেঞ্জ করতে শুরু করুন কেন যে বারবার অফ হয়ে যায়, কি দরকার হয়?
এরা ভাই ব্যাটারি তোমার বুস্ট করতে হবে আর কি। বাইক কিনা শেষ, আর হচ্ছে এই গাড়ির যত ধরনের সিকিউরিটি আছে সবগুলা, যদি সেকেন্ড মালিক হয় সেক্ষেত্রে আপনি প্রথম মালিকের পেপারস দেন সব কিছু একদম গুছায়া পরে নেওয়া হয়েছে। আর ডকুমেন্টস যেগুলো আছে ওগুলো সব উল্লেখ করে দিবেন একদম। যেমন এই বাইকটার মধ্যে যে ট্যাক্সের যে সার্টিফিকেট কপিটা, ওইটার জন্য এগারোশো পঞ্চাশ টাকা যে ওটার পেমেন্ট বাকি আছে এখনও। তাছাড়া পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ। আর জিএসএক্স আর সেই একটা গাড়ি যে ব্যাটারি সমস্যা হয় মাঝে মধ্যে, এই একটু প্যারা, তাছাড়া অলোকে। আহ ছেলেটার মনটা পুরো খারাপ হয়ে গেছে। এখন বাইকে একটু তেল ভরতে হইব, তারপরে পাটা দিতে হইব। পাম্প তো মনে হয়েছে ওই ওইটা পাম্প। এই বাইক কি ভুল গেল? সিএনজি হর্ন। বন্ধু সবার আগে হর্ন পাল্টাও তুমি। তুমি আমার হর্ন দেখো, দেড়শো টাকা দাম।
পুলিশ পুলিশে কিছু খবর নাই।
হ্যাঁ মারুন না হর্ন, আমার কাছে তো কোনো ইয়া নাই, কোনো তো এক্সট্রা কোনো তো সুইচ নাই।
কড়া ভিউ নিছি ওর সহ, জোস ভিউ, জোস GSXR। কিন্তু ভাই আমাদের যে শরীর, আমাদের লাগবো তেরো জিবি ভার্সন ফোর, তেরো জিবি ওয়ান। আমাদের ভাই লম্বা পাঁচ ফুট নয় আমরা অলমোস্ট। তো আমাদের তো ভাই ভাই মানে বুঝো আমি পা ভাই ফোর থাকে, পা মেলতে পারি না।
টান্ডা দিব মামায় ব্রিজে উঠলে। হ্যাঁ
হুম, সার্জেন্ট আছে কিন্তু এখানে হেলমেটের সংকট। ও
ব্রিজে উঠলে একটা খেতা দিয়ে দেখছো, বুঝছো? অ্যাকচুয়ালি ওর কথাটা দিচ্ছে।
করা একটা বাইক, ওটা মানাইছে বাইকটা সুন্দর অনেক। GSXR পাইলে এ রাস্তা দিয়ে I high রে ভাই একশো সত্তর না চাইতে উঠা। কি হলো বড় ভাই হাং দিয়ে আমার একটু
তিরিশ বছর চলবো, তিরিশ বছর
বাহ, হাং জিক্সার এগুলা। তেরি আঁখোঁ মে মেরা জাহাঁ কভি সুন তো জরা जो मैं कह ना सका, मेरी दुनिया तुम ही हो तुम ही हो सलाम। কি হলো আমার ইঞ্জিন ব্রেক আছে না মিয়া? ইঞ্জিন ব্রেক ভাই অনেক অনেক দরকার ভাই জীবনে, এর প্র্যাকটিস করে ইঞ্জিন ব্রেকের
পারি ভাই।
না, এরা ভাই প্র্যাক
সবচেয়ে বেশি মাছ মারছে
ইঞ্জিন ব্রেকটা ভাই খুব দরকারি ভাই। কি হলো? Wow, how do you feel?
Unexpected.
A unexpected কেন তুমি এর কি?
আমি কখনো মানে এরকম ভাবে আশা করি না যে এটা আমি পাবো কখনো বা এভাবে কখনো কিনবো।
ওয়াও,
আলহামদুলিল্লাহ,
আচ্ছা সব বাদ দিয়ে এই বাইক কেন?
ইচ্ছা শখ।
শখ। গাইজ এখন বেশিরভাগ সময় কি হয়, প্রথম মালিক যে উনি থাকে না, সেকেন্ড মালিক বাইক বিক্রি করে দেয়, কয়েক বছর ব্যবহার করার পরে বা ছয় মাস ইউজ করার পরে গাড়ি বিক্রি করে দেয়। তখন আপনারা প্রথম মালিকের যেই ডকুমেন্টসগুলো আপনি যে যার থেকে নিতেছেন সে যখন কিনছিল তার তখনকার যে পেপারস ওয়ার্কগুলো সবগুলো আপনি নিয়ে নেবেন।
ফটোকপি রাখবেন বা একটা কপি রাখবেন আপনার কাছে প্রমাণ যে এই লোকটা প্রথম মালিক থেকে বাইক কিনছে, নামে এখন ট্রান্সফার করা হয় নাই, তো আমি তৃতীয় পক্ষ গাড়ি নিতেছি কিনা এখন দ্বিতীয় মালিক থেকে। যতটুকু পারেন সিকিউর করতে বিষয়গুলো ততগুলো পেপারস রাখবেন। আপনার যদি মনে হয় যে এনআইডি কার্ড এনাফ না, আপনি আরও মানে এখন যেহেতু কোনো স্ক্যাম না, কোনো বাটপারি না, চিটারি না, তো তারাও নির্দ্বিধায় সব ধরনের সিকিউরিটি দিয়ে দিবে। তো এগুলো নিয়ে প্যারা না খায় আপনারা আহারে বাইক নিয়ে নেবেন। পরবর্তীতে আর যেসব পেপারস আপনাদের বিজ্ঞ আদালতে মানে কাজে আসবে ওগুলো করবেন, এই একটা ইয়া স্টাম্প করবেন এমন না, এমনি নেওয়ার সময় স্টাম্প করে নেবেন, সব উল্লেখ রাখবেন, দেন বাইক নিয়ে নেবেন টাকার পরিবর্তে, চিন্তার কোনো বিষয় না। আর যত ফাস্ট সম্ভব নাম ট্রান্সফার করে নেবেন, আর প্রথম মালিকের সাথে কথা বলে নেবেন, that's it, safe. এই যে আজকে অনলাইন থেকে বাইক কিনলাম আমার বন্ধু, এটার প্রাইস কত হচ্ছে? এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ সতেরো হাজার টাকা। বাইকের মডেল সুজুকি GSXR ইয়েলোটা, জোস জোস। আমি সব চেক করছি, আপনারা দেখেন পুরো ভিডিওটা, আবার যদি মিস করে থাকেন আপনারা শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন কীভাবে বাইক কেনার সময় কী কী প্রসেস ফলো করতে হয়। ওকে, তো আজকের না, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।